নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। আমরা ভগবানের কাছে যখনই পুজো দিতে যাই বা প্রার্থনা করতে যাই, ভগবানের সামনে বসেই আমরা কিন্তু শিকায়ত করি, মানে ভীষণ অভিযোগ করি, ভগবান তুমি আমাকে এটা দাওনি কেন, এত দুঃখ কেন, আমার এত কষ্ট কেন, আমার এত কিছু কেন, মানে কেন কেন করতে করতে ভগবানের কাছে আমার সময়টাই শুধু এই অভিযোগ করতে করতেই চলে যায়। আমরা কখনোই ভগবানের কাছে গিয়ে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করি না। এই প্রসঙ্গে একটা গল্প আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এক ব্যক্তি ভগবানের কাছে ভীষণ রোজ দিন বলতেন, আমার ভীষণ কষ্ট, দুঃখ, টাকা নেই, পয়সা নেই, আমার এই রোগ দিয়েছো, আমার এই মানে বাড়ি নেই, ঘর নেই, এরকম নানান কিছু এই সমস্যাগুলো ভগবানের কাছে রোজ দিন এরকম সমস্যা নিয়ে যেত, মন্দিরে যেত বা বাড়িতে পুজো করতো, সবসময় ভগবানের কাছে এরকম শিকায়ত করতো, অভিযোগ করতো, দুঃখ নিয়ে অভিযোগ। একদিন ভগবান দর্শন দিলেন যে তোর এত দুঃখ, এত রাগ, এত অভিমান, ঠিক আছে আজকে আমি তোকে দেখা দিলাম, নে জিজ্ঞেস কর আমাকে, কি জিজ্ঞেস করবি। তখন ভগবানকে বলল যে ভগবান আমার এত দুঃখ ভালো লাগছে না, আমাকে তুমি অনেক দুঃখ দিয়েছো, প্রচুর দুঃখ দিয়েছো, আমাকে কষ্ট দিয়েছো, এত কষ্ট আমি আর সহ্য করতে পারছি না, এত দুঃখ আমি আর মেনে নিতে পারছি না। তখন ভগবান বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে তোমার যা যা কষ্ট আছে, দুঃখ আছে, তুমি সব সেগুলো একটা কাগজে লেখো, সব কিন্তু লিখবে, ঠিক আছে? লিখে তুমি একটা যাবে, গিয়ে দেখবে একটা দোকান আছে, সেই দোকানে একটা কাঁচের বোতল রাখা আছে, সামনে গিয়ে দেখবে একটা দোকান আছে, সেই দোকানে কোনো লোক নেই, কিন্তু দোকানটা খোলা আছে, অনেক জিনিস দিয়ে সাজানো আছে দোকানটা, আর সেই দোকানের সামনে একটা বড় কাঁচের বোতল আছে, সেই বোতলে তুমি তোমার দুঃখগুলো সব কাগজে যেগুলো লিখেছ সেগুলো তুমি সেখানে ফেলে দেবে সেই কাঁচের বোতলটার মধ্যে। আর ফেরার সময় তুমি একটা ওখান থেকে তুমি আগে একটা তুলে নেবে কাগজ, একটা কাগজ তুলে নেবে, তারপরে তোমার অনেকগুলো যার দুঃখ কষ্ট আছে সব তো অনেক নিশ্চয়ই, সেগুলো সব কাগজে লিখেছো, সেগুলো সব ফেলে আসবে, আর তার আগে তুমি একটা কাগজ তুলে নেবে। লোকটা বললো বাহ ভালো তো, আমি এত দুঃখ কষ্ট দিয়ে আসবো আর একটা কাগজ খালি নিয়ে আসবো। ভগবান বললো হ্যাঁ, তোমার যত দুঃখ কষ্ট আছে সব আমি নিয়ে নেবো, ওই কাগজে লিখে তুমি ওই কাঁচের বোতলে ফেলে দেবে, আর তার বদলে তুমি একটা ছোট্ট কাগজ নিয়ে আসবে, তার মধ্যে কিছু একটা লেখা থাকবে, সেটা তুমি খুলেই দেখতে পাবে পরে। ব্যক্তিটি ওই রকম সব যা যা ওর দুঃখ ছিল, কষ্ট ছিল, সেগুলো সব কাগজে লিখলো। কাগজে লিখে সেই একটু এগিয়ে গিয়ে দেখলো একটা দোকান, দোকানের সমস্ত পসরা সাজানো, তার মধ্যে সামনে একটা বড় বেশ কাঁচের বোতল আছে, বোতলের মধ্যে ছোটো ছোটো কাগজে অনেক কিছু লেখা, মানে কাগজ এরকম মোড়া আছে, যেরকম আমরা ছোটোবেলায় লটারি খেলতাম সেরকম এই চোর পুলিশ খেলার মতো ওরকম একটা কাগজ আগে তুলে নিল, ছোটো খুব দেখে শুনে একটা ছোট্ট দেখে নিল কাগজটা, ছোট্ট একটা কাগজ তুলে নিয়ে তারপরে ওর যে অনেকগুলো কাগজ করেছিল সেগুলো ওর মধ্যে ফেলে দিল। ফেলে দিয়ে কাগজটা যখন তুলে নিল, তুলে নিয়ে খোলেনি, তার আগেই ভাবছে এই কাগজটার মধ্যে কি লেখা আছে, যদি লেখা থাকে খুব বড় একটা রোগ, কিংবা যদি লেখা থাকে আমার কোনো আত্মীয় স্বজনের মৃত্যু, যদি লেখা থাকে আমার নিজের মৃত্যু, যদি লেখা থাকে আমার কোনো অ্যাক্সিডেন্ট, এরকম যদি কিছু লেখা থাকে, তাহলে তো খুব মুশকিল হবে, কারণ আমার তো এইসব কষ্ট নেই, এইসব দুঃখ তো আমার নেই, আমার তো খুব মামুলি মামুলি ছোটো ছোটো দুঃখ কষ্ট যেগুলো সহ্য করা যায়। এইগুলো এরকম যদি বড় কিছু লেখা থাকে তাহলে তো আমি সেগুলো সহ্য করতে পারবো না। আমি যে কটা লিখেছি 8-10টা, সব তো ছোটো ছোটো, সেগুলো সবই সহ্য করার মতো, কিন্তু এর মধ্যে কি না জানি কি কঠিন কিছু লেখা আছে বলে ও তো ভয়েতে কাঁপতে কাঁপতে ভাবছে এটা আমি তো খুলবই না। ভগবান আবার বলে দিয়েছে যেটা খুলবে সেটা কিন্তু তোমার ভাগ্যে থাকবে, তুমি অনেকগুলো দেবে, তার বদলে তুমি একটা নেবে। উনি তো আর কিছুতেই খুলতে পারছে না, মানে খোলার আগেই উনি ভাবছে না আমি নেবো না এটা বাবা, এর মধ্যে কী না কি কঠিন লেখা আছে, আমারগুলো তো খুব হালকা, আমি যাই গিয়ে আমার কটা ফেরত আনি। বলে ও যে কাগজগুলো ফেরত মানে ফেলেছিল নিজের দুঃখ কষ্টগুলো, সেইগুলো গুনে গুনে বেছে বেছে তুলে নিল, নিয়ে ওই যে একটি কাগজ নিয়েছিল সেটা আবার ফেরত দিয়ে ও চলে আসলো। তারপরে বাড়িতে এসে ভগবানের কাছে আবার ভগবান আবার দেখা দিল, বললো কী হলো, তোমাকে বললাম তুমি একটা কাগজ নিয়ে আসো, তুমি অত দুঃখ দিয়ে একটা কাগজ তুমি নিয়ে আসতে পারলে না? তখন বললো না ভগবান, আমার দুঃখগুলো অনেক সোজা, মানে অনেক সহ্য করার মতো, আমার সেরকম কোনো দুঃখই নেই যেটা সহ্য করতে পারবো না, আমি খুব সুখী আছি, আমি খুব হ্যাপি। কি জানি আমি ওই কাগজের মধ্যে কি কঠিন কিছু লেখা থাকতো, সেই জন্য আমি নিয়ে নিই, আমার ভুল হয়েছে, আমি আর কখনো তোমার কাছে অভিযোগ করব না, তুমি আমাকে যা দিয়েছো তাতেই আমি সন্তুষ্ট, আমি তোমার প্রতি কৃতজ্ঞ। তখন ভগবান অন্তর্ধান নিলেন এবং বললেন যে তুমি এইভাবেই থাকো। কেমন লাগলো গল্পটা? আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে, কমেন্ট সেকশানে জানাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এরকম ছোট্ট মোটিভেশনাল স্টোরি নিয়ে। Thank you.